আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে এই বৃহস্পতিবার রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি আল্লাহ পাকের পাঁচটি নাম আপনারা আমল করতে পারেন, তাহলে আপনাদের আমল নামাতে সওয়াবে পরিপূর্ণ হয়ে যাবে, পাশাপাশি কবিরা গুনাহ মাফ হয়ে যাবে এবং আপনাদের আল্লাহ পাকের গায়েবী সাহায্য চলে আসবে এবং যারা অভাবী রয়েছে তাদের সংসারে টাকা আসতেই থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই পাঁচটি নামের যে কতগুলো ফজিলত রয়েছে আপনারা জানতেও পারেননি। এই আমলটা যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের কতটা বরকতময় আপনাদের বরকত আসবে এবং কতটা রহমত আসবে আপনারা আমলটি করলেই বুঝতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, কিভাবে এই আমলটি করবেন সেটা এই ভিডিওটির মাধ্যমে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব এবং আল্লাহ পাকের মাত্র পাঁচটি নাম আপনাদের আমল করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা নষ্ট করে ফেলি, কিন্তু আল্লাহ পাকের আমল যদি আমরা পাঁচটা মিনিট বসে করতে পারি আমাদের সওয়াব হবে, পাশাপাশি আমাদের জীবনটাকেও রহমতে পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি করলে আমাদের কবিরা গুনাহ মাফ হবে, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, সংসারের বালা মুসিবত দূর হবে এবং সংসারে যদি কোনো অভাব অনটন লেগে থাকে সেটাও দূর হবে। যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ থেকে মুক্তি লাভ করবে, পাশাপাশি সংসারের উপর বালা মুসিবত বিপদ কেটে গিয়ে বরকতময় জীবন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি খুবই পরীক্ষিত এবং কিভাবে আমলটি করবে খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে দিব। এই আমলটি করলে আমাদের সংসারের বালা মুসিবত দূর হওয়ার পাশাপাশি সকল গুনাহ মাপ হবে এবং গায়েবী সাহায্য চলে আসবে। আল্লাহ পাকের পাঁচটি নাম মাত্র রাতে ঘুমাতে যাওয়ার আগে আমল করতে হবে, খুবই পরীক্ষিত একটা আমল। তো চলো আগে আমলটি কি সেটা আমরা জেনে নেই। আল্লাহ পাকের যে পাঁচটি গুণবাচক নাম, গুণগত নাম রয়েছে সে নামটি আগে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সবাই আমার সাথে নামটি পড়বে এবং ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই এই আমলটি তোমরা করবে। এই নামটি যে কোনো, আমি যে পাঁচটি নামের কথা তোমাদেরকে বলবো এই নামটা তোমরা পাঁচবার পড়বে, রাতে ঘুমাতে যাওয়ার আগে পাঁচবার আমলটি করবে। অর্থাৎ আমি যে পাঁচটি নাম বলবো একটা একটা নাম পাঁচবার করে পড়বে, অর্থাৎ পাঁচটা নাম পঁচিশ বার পড়বে। এর বেশিও তোমরা পড়তে পারো, তবে এর কম পড়বে না।
প্রিয় ভাই ও বোনেরা, আগে আমরা নামটি পড়ার আগে প্রথমে আমরা সুন্দরভাবে অজু করে আমাদের যদি কোনো সংসারে অশান্তি, কোনো বালা মুসিবত, কোনো বিপদ আপদের থেকে থাকে বা লেগে যায়, তাহলে এই আমলটি করতে ভুলবে না। যখনই খুশি তখনই আমলটি করতে পারবে। তবে বৃহস্পতিবার রাতে করলে এর ফজিলত বেশি হবে, কারণ আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বৃহস্পতিবার এবং সোমবার কিন্তু রোজা রাখতেন। তাহলে বুঝতেই পারছেন যে এই সোমবার বৃহস্পতিবার রাত দিনটা কতটা ফজিলতপূর্ণ। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বৃহস্পতিবার ও সোমবার বেশি বেশি আমল করো। এই দুটা দিন আল্লাহ পাক তার রহমতের দরজা খুলে দেন। আল্লাহ পাক সবসময় তার বান্দার জন্য রহমত খুলে দেন এবং রহমত দিয়ে দেন। কিন্তু এই দুটা দিন আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করে যদি আমরা আমল করতে পারি, আমাদের সকল আশা ও আকাঙ্ক্ষা পূরণ হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আগে আমরা আমলটি করার আগে যে কোনো একটা দুরূদ শরীফ পাঠ করে নেব। দুরূদ শরীফটা আমরা সবাই জানি, কোন দুরূদ শরীফটা পাঠ করবে সেটাও আমি বলে দিচ্ছি। দুরুদে ইব্রাহিমটা তোমরা পাঠ করবে। এই দুরুদে ইব্রাহিম পাঠ করার ফলে কিন্তু যে কোনো আমল তাড়াতাড়ি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। যে কোনো আমল করার আগে যদি দুরূদ শরীফ পাঠ করা যায়, তবে আমলটি দ্রুত আল্লাহর দরবারে পেশ হয়। সম্মানিত দিনী ভাই বোনেরা, প্রথমে আমরা সুন্দরভাবে অজু করে এই যে দুরূদ শরীফ পাঠ করব একবার, কেউ চাইলে তিনবারও পাঠ করতে পারো। তিনবার পাঠ করা বা একবার দুরূদ শরীফ পাঠ করার পরে আমরা কালেমা শাহাদাত পাঠ করব। কালেমা শাহাদাত পাঠ করার পরে আমরা আল্লাহ পাকের এই পাঁচটি নাম পাঠ করব। প্রথম যে নামটির কথা বলবো সেটা হচ্ছে রহমান। ইয়াহ রহমান আল্লাহ, ইয়া রহমান আল্লাহ, ইয়া রহমান আল্লাহ, ইয়া রহমান আল্লাহ, ইয়া রহমান আল্লাহ। এইভাবে পাঁচবার আমরা ইয়া রহমান, এটা অর্থাৎ আল্লাহ পাকের এই রহমান নামটা পাঠ করব। এর কারণে আমাদের উপরে সকল রহমত বর্ষণ হবে এবং আল্লাহ পাক আমাদেরকে শান্তি দিবেন ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় যে নামটির কথা বলবো সেটি হচ্ছে ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু আল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই দ্বিতীয় নাম্বার নামটাও তোমরা পাঁচবার পাঠ করবে। তৃতীয় নাম্বার যে নামটি বলবো সেই নামটি হচ্ছে ইয়া গাফফার আল্লাহ, ইয়া গাফফারু, ইয়া গফফারু, ইয়া গাফফারু। এই নামটি আমরা পাঁচবার পাঠ করব।
চার নম্বর যে নামটি বলবো সেটি হচ্ছে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক আল্লাহ, ইয়া রাজ্জাক আল্লাহ, ইয়া রাজ্জাক আল্লাহ। এর কারণে আমাদের সংসারের রিজিক বৃদ্ধি পাবে এবং আমাদের সংসারের অভাব অনটন দূর হবে। পাঁচ নম্বর যে নামটি বলবো সেটি হচ্ছে ইয়াজদিল বা ইয়া জাল জালালিল আল ইকরাম, ইয়া জাল জালালিল আল ইকরাম। এই পাঁচটি নাম আমি আবারও বলছি। প্রথমে ইয়া রহমান, দ্বিতীয়ত ইয়া কারিমু, তৃতীয়ত ইয়া গফফার, চতুর্থ ইয়া রাজ্জাক, পঞ্চম ইয়া জাল জালালিল আল ইকরাম। এই পাঁচটি নাম আমরা পাঠ করে পাঁচবার করে পাঠ করে আল্লাহর দরবারে মনে মনে চাইব আমাদের যে অসুবিধা, যে পেরেশানে রয়েছি, যে কারণে যে সমস্যায় রয়েছি, আল্লাহর দরবারে বলবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকল মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন, পাশাপাশি আমাদের সকল গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আজকে দোয়াটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং অন্যকেও শেয়ার করবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।